আসসালামু আলাইকুম, welcome back to my channel ak amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব থার্ড মার্জিনাল অ্যাসাইনমেন্ট দুই হাজার পঁচিশ ক্লাস ওয়ান সাবজেক্ট ইংরেজি প্রশ্ন নিয়ে। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তাদের জন্য আজকের এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমেই তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। প্রথম শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা অনেক কিছুই জানে এবং বুঝে, যা ধরাবেন তাই বলতে পারবে, যা বলবেন তাই লিখতে পারবে, কিন্তু তারা পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করতে পারে না। কারণ হচ্ছে তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না যে প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে এবং প্রশ্নগুলো কিভাবে আসবে সে সম্পর্কে ধারণা থাকে না। এর জন্য কিন্তু তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না। আপনারা যদি এই প্রশ্নগুলো ভালোভাবে তাদেরকে প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা সহজেই পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করতে পারবে। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তারা এই প্রশ্নগুলো যদি প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে ভালোভাবে প্র্যাকটিস করান প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু তারা বার্ষিক পরীক্ষায় যে প্রশ্নটি হবে সেখানে কিন্তু তারা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে। এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল প্রত্যেকটি প্রশ্ন তিরিশ টাকা খরচের মাধ্যমে আপনারা নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা কিন্তু বাসায় বারবার প্র্যাকটিস করাতে পারবেন। এবং আপনারা কিন্তু কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু আপনাদের স্টুডেন্টদেরকে সংশোধন করে দিতে পারবেন, তাহলে কিন্তু তারা পরীক্ষায় গিয়ে সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে। আপনাদের সাথে প্রশ্নটি একটু শেয়ার করে তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে দেখেন, আর অন্যান্য বিষয়ের যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে দেখেন প্রথম এক নংয়ে দেওয়া আছে write the meaning of the following words any ten, মানে দশের অধিক শব্দ দেওয়া থাকবে, দশটি আনসার করতে হবে, মানে শব্দের অর্থ লিখতে হবে প্রত্যেকটির শব্দের অর্থ। এরপর write words with the following letters any ten, এখানে ওয়ার্ড লিখতে হবে যে লেটারগুলো দিয়ে আছে, মানে দশটা ওয়ার্ড লিখবে যে কোনো বর্ণ দ্বারা, মানে এখানে দশের অধিক বর্ণ দেওয়া থাকবে, দশটা ওয়ার্ড লিখলে দশ নাম্বার। ডান পাশে মানগুলো দেওয়া রয়েছে, আপনারা একটু এভাবে প্র্যাকটিস করাবেন। এরপর rearrange the letters the make meaningful words, মানে এখানে এলোমেলোভাবে শব্দগুলো দেওয়া রয়েছে, এটা মিল করে মানে এলোমেলো দেওয়া দেওয়া রয়েছে এবং এটা শুদ্ধভাবে সঠিক করে লিখতে হবে। এখানে পাঁচটি দেওয়া থাকবে, পাঁচটি আনসার করতে হবে। এরপর fill in the gaps with the following words, এখানে যে শব্দগুলো দেওয়া রয়েছে এই শব্দগুলো দ্বারা এই গ্যাপগুলো ফিল আপ করতে হবে। এরপর পাঁচ নংয়ে রয়েছে fill in the blanks with the make words, এখানে যে বর্ণগুলো দিয়ে এখানে একটি মেক মানে সম্পূর্ণ একটা শব্দ তৈরি করতে হবে, এখানে দশটি দশ নাম্বার। এরপর থাকবে রাইট the small letters, মানে এ থেকে জেড পর্যন্ত স্মল অথবা ক্যাপিটাল যে কোনো একটা থাকতে পারে, আপনারা দুটোটাই প্র্যাকটিস করাবেন।
এরপর translate into Bangla any five, মানে এই বাংলাগুলোর ইংরেজি করতে হবে পাঁচটি, পাঁচের অধিক দেওয়া থাকবে, পাঁচটি আনসার করতে হবে, পাঁচ নাম্বার। এরপর রয়েছে এরপর রয়েছে ট্রান্সলেট ইন্টু বাংলা, মানে এখানে যে ইংরেজিগুলো রয়েছে সেগুলোর বাংলা করতে হবে, এখানে পাঁচের অধিক ইংরেজি দেওয়া থাকবে, পাঁচটি বাংলা করতে হবে। এরপর নয় নঙে থাকছে মেক সেন্টেন্স এনি ফাইভ, এখানে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো দিয়ে পাঁচটি বাক্য তৈরি করতে হবে, মানে প্রত্যেকটা দ্বারা একটি করে বাক্য, পাঁচটি বাক্য তৈরি করতে হবে ইংরেজিতে, দশ নাম্বার। এরপর থাকবে answer the following question any five, এখানে পাঁচের অধিক প্রশ্ন দেওয়া থাকবে, পাঁচটি আনসার করতে হবে। এখানে প্রথম প্রশ্ন রয়েছে what is your name, সহজ প্রশ্নই থাকবে, কঠিন কোনো প্রশ্ন থাকবে না। What is the name of your school, what class are you in, how are you, what day you today, where do you live, how old are you. এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো আপনারা যদি প্র্যাকটিস করান আশা করি তাদের সকল প্রশ্নই কিন্তু তাদের এখান থেকে কমন থাকবে। আপনারা এখান থেকে খুব ভালো করে প্র্যাকটিস করাবেন। আর এর বাইরে কিন্তু আসলে বইয়ের ভিতরে কোনো প্রশ্নই থাকে না। আপনারা এগুলো যদি ভালোভাবে প্র্যাকটিস করান তাহলে আশা করি তাদের তৃতীয় প্রান্তিক পরীক্ষার যে প্রশ্নটি করা হবে এখান থেকে তাদের প্রশ্নগুলো কমন থাকবে আশা করি। আর যারা এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় প্র্যাকটিস করাতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে প্রত্যেকটি প্রশ্ন তিরিশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারাই কমেন্টে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।